আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালন নিয়ে সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে শিশু অতিরিক্ত ঘামে কি করণীয়। শিশুর অতিরিক্ত ঘাম দেখে বাবা মা অনেক সময় উদ্বিগ্ন হয়ে পড়েন। ঘাম থেকে শরীর ভিজে ঘন ঘন ঠান্ডা কিংবা সর্দি লাগে বলে দুশ্চিন্তাও বেশি হয়। এই সময় বাবা মারা কি করবেন ভেবে পান না। একটু বড় শিশুদের ক্ষেত্রে ঘামের পরিমাণ বেশি। শিশু যখন দৌড়াতে শেখে তখন তার মধ্যে দুরন্তপনা দেখা যায়। এর ফলে শিশুরাও ঘামে। অনেক সময় নবজাতকও বেশি ঘামে, তাদের মাথাও গরম থাকে। শিশুরা কেন ঘামে? সাধারণত শিশুরা প্রচুর ঘামে, কেননা শিশুদের ঘামের গ্রন্থি অপরিপক্ক। শিশুর শারীরিক অন্যান্য অংশের মতো ঘামের গ্রন্থির অপরিপক্কতার কারণে স্বাভাবিকের অতিরিক্ত ঘামে শিশুরা। নবজাতকদের মাথার দিকে অতিরিক্ত ঘাম হয়, কারণ নবজাতকের ঘামের গ্রন্থিগুলোর মধ্যে কেবলমাত্র মাথার অংশের গ্রন্থি সক্রিয় থাকে। এছাড়া পারিপার্শ্বিক আবহাওয়াও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশুর ঘাম কমানোর জন্য আমরা শিশুদের অতিরিক্ত কাপড় দিয়ে জড়িয়ে রাখি, এটি একদমই ঠিক নয়। শিশুদের অতিরিক্ত কাপড় জড়ানো থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত কাপড় দিয়ে জড়িয়ে রাখা শিশুর জন্য ভয়ানক হয়ে উঠতে পারে, কেননা শিশুর শরীর যদি অতিরিক্ত গরম হয়ে যায়, কারণ সাধারণ তাপমাত্রায় শিশুর জন্য সবচেয়ে সেরা বিছানা এবং সাধারণ চাদরই শিশুর জন্য যথেষ্ট। বেশ কয়েকটি স্বাস্থ্যগত কারণে শিশুর প্রচুর পরিমাণে ঘাম হতে পারে, যা লক্ষ্য রাখতে হবে। এক, শিশুর হাতে ঘামা। দুই, ফ্যাকাশে ত্বক। তিন, ওজন বৃদ্ধি বা কমে যাওয়া। চার, জ্বর। পাঁচ, অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস। উল্লেখিত সমস্যাগুলোর কারণে শিশুর অতিরিক্ত ঘাম হতে পারে, যা সব সময় লক্ষ্য রাখতে হবে। প্রতিকার: শিশুদের তাপমাত্রা সামান্য কারণে অতিরিক্ত বেড়ে যেতে পারে, তাই সব সময় শিশুর প্রতি খেয়াল রাখতে হবে। এছাড়া নিম্নোক্ত পদক্ষেপ অবলম্বন করতে পারেন। এক, অতিরিক্ত কাপড় দিয়ে শিশুকে জড়িয়ে রাখা পরিহার করতে হবে। দুই, শিশুর বিছানা দেয়ালে অতিরিক্ত কাপড় বা ফোম জাতীয় কিছু দেবেন না। তিন, শিশুর রুমে তাপমাত্রা স্বাভাবিক রাখুন। চার, স্বাভাবিকভাবে জামা পরিধান করাতে হবে। পাঁচ, শিশু যাতে পানি শূন্যতায় না ভোগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি সর্বক্ষণিক শিশুর যে কোনো শারীরিক সমস্যায় সব সময় বিশেষজ্ঞরা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।